এই ব্র্যান্ড মারানির পুত, তোর এই চারেক আব্বা হ্যাঁ ব্র্যান্ড খুলছে। এটা হচ্ছে আমরা নামের ব্র্যান্ড না, আমরা হচ্ছে কামের ব্র্যান্ড।
ভাই আমি কারো বাবা না, আমার এমনিতেই মানুষ বাবাটাকে আমি আর কারো বাবা হতে চাই না।
না আছে, মানে হ্যাঁ নামটা খুব ব্র্যান্ড মনে করে, কিন্তু
তো হে গাইস, কি খবর সবার? নতুন আরো একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম আবার। তো গাইস অনেকদিন পরে আজকে ভিডিও আপলোড দিতেছি, আর এখন থেকে রেগুলার ভিডিও আপলোড দিব। তো গাইস চ্যানেলটা আমার অলরেডি ডাউন হয়ে আছে, তো তোমরা সবাই একটু ভিডিওটাতে লাইক করে দিও। গাইস আজকের ভিডিওটা কাকে নিয়ে হতে যাচ্ছে তা অলরেডি তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছো। হ্যাঁ গাইস, আজকে আমরা রোস্ট করব একজন নির্লজ্জ বেহায়া বউ ব্যবসায়ীকে, যার নাম হচ্ছে ইমরান বিপি। গাইস বর্তমান সময়ে সবচেয়ে নির্লজ্জ এবং বেহায়া যদি কোনো মানুষ থাকে, আর সেটাই হচ্ছে বউ ব্যবসায়ীরা, মানে কাপল ব্লগার যারা আছে ওদেরকেই বলতেছি আর কি। আসলে গাইস এদের মতো নির্লজ্জ এবং বেহায়া মানুষ এই পৃথিবীতে হয়তো নেই। না হয় এরা এত গালি খাওয়ার পরে এবং এত অপমান হওয়ার পরেও এরা অনলাইনে এবং সমাজে মুখ দেখায় কেমনে? এই যে ধরেন জান্নাত তোহা, এদের তো কিছুদিন আগে একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল, আর এরপরেও এরা অনলাইনে কিভাবে স্বাভাবিকভাবে ভিডিও বানিয়ে যাচ্ছে, মনে হচ্ছে তাদের লাইফে কোনো কিছুই ঘটেনি। তারপরেও এদের কমেন্ট বক্সে গেলে দেখা যায় যে মানুষের এত নেগেটিভ কমেন্ট। আজকে এদের জায়গায় অন্য কেউ থাকলে সমাজে মুখই দেখাইতো না। তো গাইস এখন ভিডিওর মেইন টপিকে আসা যাক। এই যে ইমরান বিপি নামের যে কাপল ব্লগের মাদার চোদটা আছে, এই হচ্ছে আসলে একটা বোকাচোদা। আর এরা বোকাচোদাই বলবো না কেন, এদেরকে যদি গালিও দেই তারপরেও এদের জন্য কম হয়ে যাবে। গাইস বর্তমানে ভিউ পাওয়ার সবচেয়ে সহজ উপায় হচ্ছে Omor On Fire নিয়ে কুচা দিয়ে ভিডিও তৈরি করা। তাই এই বকচুদ নিজেও চাইতেছে Omor On Fire নিয়ে আজে বাজে কথা বলে কিছু ভিউজ কামানোর জন্য।
এই ব্র্যান্ড মারানির পুত, তোর আরেক আব্বায় ব্র্যান্ড দিছে, তোর তো আসার সাহস নাই। তো আমি কাল
তাই এই বকচুদ Omor On Fire মিন করে আজে বাজে কয়েকটা ভিডিও বানাইছে এবং উল্টাপাল্টা যাতা বলছে ভিডিওতে। তো আমরা এখন এই ভিডিওগুলির সঠিক জবাব দিব।
তোর আব্বার একটা ব্র্যান্ড আছে, এটা হচ্ছে হেয়ার সলিউশন। আমি হচ্ছে তোর বড় আব্বা, এটা হচ্ছে তোর ছোট আব্বা, এটা তোর আম্মা, এটি মিলা আমরা।
গ্যাস এই ভিডিওতে সে বলতেছে সে নাকি Omor On Fire বড় আব্বা এবং তার চামচা যেটা আছে এটা নাকি Omor On Fire ছোট আব্বা, এবং সে তার বউকে দেখায় বলতেছে এটা হচ্ছে Omor On Fire আম্মা। তো এইখানে আমার কথা হচ্ছে যে Omor On Fire বাবা দুইজন অথচ মা একজন, বিষয়টা একটু গোলমাল হচ্ছে না? নাকি দুইজন মিলেই একজনকে টাপ দেয়? গ্যাস আমার তো মনে হয় শুধু ওরা দুইজন না, ওদের সেলুনে যারা যারা আসে ওদেরকে দিয়েও ওরা বউ সার্ভিস দেয়।
সূর্যের তাপ আর স্বামীর রাগ দুইটাই কন্ট্রোল করতে শিখো, কারণ সূর্য না থাকলে দুনিয়া অন্ধকার।
আর আমি না থাকলে আমার বউরে সবাই গুয়া মারে। গ্যাস এই বকচুদের ভিডিওটা এরকম হওয়ার দরকার ছিল, কিন্তু ও একটু ভুলবশত আর কি অন্যরকম ভিডিওটা তৈরি করে ফেলেছে। আচ্ছা তাক সমস্যা নাই, আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম এই বিষয়টা।
নর্মালি থাকি বইলা বোকা চন্দ্রবিন্দু ভাইবো না, শয়তানির সব ডিগ্রি জানা আছে।
আমগো জ্ঞান দিতে আইসো না।
তো গাইজ আর একটা বিষয় খেয়াল করলে দেখতে পারবেন যে এই বোকাচোদারা যখন কোনো জায়গায় যায় তখন সেইখানে মানুষ বেশি না হলেও ক্যামেরাটা এমন অ্যাঙ্গেলে ধরে দেখে মনে হয় যে অনেক মানুষ তাদের জন্য ভিড় করছে, কিন্তু প্রকৃতপক্ষে এদের এখানে কোনো মানুষই যায় না, যাও কয়েকটা বসতে যায়, এগুলি হচ্ছে সব টিকটকার। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন।